যেখানেই থাকো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ খুব সুন্দর মেঘলা আকাশ, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, একদম সকাল থেকে ভালো রকম বৃষ্টি হলো, বেশ ঠান্ডা ঝোড়ো আবহাওয়া। আজ বাজারে বেশ কিছু কাজ আছে, তাই চলে এলাম। বাজার তো একটু দূরে, তাই যখন আসা হয় বেশ অনেকগুলো কাজ সেরে যেতে অনেকটা সময় লাগে, তাই আসাই হচ্ছিল না। আজ বেরিয়ে পড়লাম। আর এখানে এসেছি একটা মস্ত টাইলস মার্বেলের দোকানে। বাড়িতে একটু কাজ আছে, তাই এগুলো চয়েস করার জন্য এলাম। মিস্ত্রি কয়েকদিন ধরেই বলছে। দেখো এরকম মেঘলা ঝোড়ো আবহাওয়া, কিন্তু তবু দোকানে লোকজনের যাতায়াত কিন্তু ভালো আছে, একদম ফাঁকা নয়। এরপর ওরা আমাদেরকে নিয়ে এলো দোতলা তিনতলায় সব ঘুরে ঘুরে দেখাচ্ছে। আর এখানে সিঁড়িতে কত সুন্দর রাখা আছে এই প্লেটগুলো, দেখতেও ভারী সুন্দর লাগছে দেখতে। আর এই ছোটোখাটো একদম পুরো মার্বেলের তৈরি ঠাকুরের জিনিসগুলো এত সুন্দর লাগছে না দেখতে। আর যেখানে একটু আমাদের ঠাকুরকে ফুল জল দেওয়া হয় সেই জায়গাটা, রুমটা যদি একটু বেশ সুন্দর সাজানো গোছানো ঝরঝরে হয়, তাহলে কিছুক্ষণ বসে মনটা খুব ভালো লাগে। না কত সুন্দর লাগছে দেখতে। আমি এগুলো এখন নেব না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর এগুলো খুব সুন্দর, একদম পুরো টাইলসের ওপরে কাজগুলো, টাইলস প্লেটগুলো খুব ভালো লাগছে দেখতে। আমি নিচে মার্বেল চয়েস করার পর এখানে এলাম ওপরে, টাইলসগুলো দেখছি ঘুরে ফিরে, কিন্তু যেটা আমার চয়েস হচ্ছে সেটা ঠিক কেমন যেন ওই আপ ডাউন আপ ডাউন, যেমন আতা জিলিপির গাগুলো হয় ঠিক সেরকম। এবার ওগুলোতে তো বেশি নোংরা ধরে যায়, তাই আমার পছন্দ একদম সমান হয় যেন সেরকম, কিন্তু সমানগুলো আবার চয়েস আসছে না। আমার সঙ্গে তোমরাও দেখো, তোমাদের কোনটা ভালো লাগলে বলবে, আর আমি কোনটা নিয়ে যাব সেট করার পর সেটাও কিন্তু দেখাবো। দেখবো তোমাদের চয়েসের সঙ্গে আমার চয়েস মিলছে কিনা একটু দেখবো, ভালো করে দেখো কিন্তু, তারপর জানাবে। আর এগুলো কত সুন্দর লাগছে, ময়ূরগুলো একদম মনে হচ্ছে জীবন্ত। এরপর ওখানে কিছু টাইলস আর মার্বেল চয়েস করে চলে এলাম চশমার দোকানে। এখানে একটু কাজ আছে, কিন্তু এখানে কাজটা মিটলো না, বললে আবার কিছুক্ষণ পর আসতে হবে। এরপর চলে এলাম একদম ফার্নিচারের বিশাল শোরুম। দেখো একদম দোকান ঝলমল করছে ঢুকতে ঢুকতে। ডাইনিং টেবিল, শোকেস, এগুলো আমরা যখন কিনেছিলাম বাড়িতে করেছিলাম তখন কেমন ছিল, একটু বেশ মোটা সোটা বড় বড়, আর এখন এইটুকু জায়গার মধ্যে ছিমছাম কত সুন্দর দেখতে। আর সোফা সেটগুলো তেমন, ডাইনিং টেবিলগুলোতে এইটুকু জায়গার মধ্যে কত সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটা জিনিসই মনে হচ্ছে সুন্দর। দেখো আর কাঠের সেটগুলো কিন্তু খুব সুন্দর দেখতে।
বেশ ঘুরে ফিরে দেখতে অনেকটা টাইম লেগে গেল।
এগুলো দেখা।
আর দোকানে একটা জিনিস কিনতে এলো তো ওরা আরও 10টা দেখায়। দেখুন, প্রয়োজনে আবার আসবেন। যে দোকানদার বেশ একটু ভালো ব্যবহার হয়, সবাই তো সমান থাকে না, ঘুরে ফিরে অনেকক্ষণ ধরে দেখালো। দেখো ওপর থেকে নিচ অব্দি একদম ভর্তি মাল, আর প্রত্যেকটি দেখে ওখানে কাজ সেরে এরপর চলে আসবো চশমার দোকানে। চশমার দোকানে যে কাজটা বাকি ছিল এরপর এখানে সেরে এখান থেকেও বেরিয়ে যাব। তারপর যাব, বোনের এখন চলছে কম্পিউটার ট্রেনিং, তাই এখানে চলে এলাম। ওকে ছেড়ে দিয়ে আমরা বেরিয়ে যাব। আর একটু ঘুরে ফিরে দেখে নিলাম, এমনি চট করে তার আসা যায় না। বিশাল বড় রুম, প্রচুর কম্পিউটার আর আছে প্রচুর ছেলে মেয়ে, নতুন নতুন অনেকগুলো মুখ দেখলাম। বিশাল রুম, আর রুম আছে এমনিতেই আবহাওয়া ঠান্ডা, আর রুম বড়, চারিপাশে গাছে ভর্তি, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগলো। এরপর ফেরার পালা। বেশ তো কয়েকদিন ধরে কাজ চলবে, কাজ চলার পরে আমি কোনটা চয়েস করলাম মার্বেল টাইলস আমি তো দেখাবো, আর তোমরা একটু দেখে বলবে তোমাদের কোনগুলো চয়েস ছিল, আমি যেটা কেমন নিলাম সেটা কেমন হয়েছে ওটা জানাবে কিন্তু। এবার দেখো, আর ফেরার পথে এখানে একটা ভাইয়ের মতো আছে, ও ডাক দিল। ওরও বাগানে প্রচুর নেশা, আর আজকে তো মেঘলা আবহাওয়া, তাই গাছ বসাচ্ছে। আর 12 মাস প্রচুর চারা তৈরি করে। অফ সিজনে গাঁদাগুলো দেখো কি কত সুন্দর লাগছে, আমাকেও কিছু দিল। এরপর এই চারাগুলো ভালো ভালো জাতের পেঁপে, অনেক রকম ফুল প্রচুর লাগায়। অনেকক্ষণ ঘুরে ফিরে কাটলো বন্ধুরা। এবার আসি, আবারও দেখা হবে, আর সব কিছু দেখে জানাবে কিন্তু কেমন লাগলো।